প্রিয় শ্রোতা ও দর্শক বন্ধুগণ, মূল বিষয়ে আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে চ্যানেলের পক্ষ থেকে আমরা একটা অনুরোধ করব, যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন। আজকে আলোচনা করব একটি বহুল আলোচিত আসন নিয়ে, পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল লোকসভা কেন্দ্র। ঘাটালের দুর্গ কি দেব বা দীপক অধিকারী ধরে রাখতে পারবেন কি পারবেন না, সেটাই আলোচনার বিষয়। ঘাটাল লোকসভাটি আপনি যদি নাম খোঁজেন, সার্চ করেন, আপনি কিন্তু সবসময় ঘাটাল লোকসভার নামটি পাবেন না। কারণ দেশের প্রথম সাধারণ নির্বাচন থেকে 1977 সাল পর্যন্ত লোকসভাটির নাম ছিল ঘাটাল। তার পরবর্তী সময়ে এই লোকসভা কেন্দ্রের নাম হয় পাঁশকুড়া। সবাই জানেন সিপিআইএম এর প্রখ্যাত নেতা গুরুদাস দাশগুপ্ত সেখান থেকে এমপি হতেন। 1998 সালে একটি ঘটনা জানেন, সেখানে গুরুদাস দাশগুপ্তের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের একজন কর্মী মোহাম্মদ রফিক ওখানে দাঁড়িয়ে রীতিমতো প্রতিবাদ করেছিল। এইরকম ঘটনাও সবাই জানেন। তার পরবর্তী সময় নাম ছিল পাঁশকুড়া, তো 2009 থেকে আবার নাম হয়েছে ঘাটাল। এই ঘাটালের মাটিতে 2009 সালে সিপিআই জিতেছে যথেষ্ট ভোটের ব্যবধানে, প্রায় 1.5 লক্ষ। তার পরবর্তী সময় 2014-তে তৃণমূল কংগ্রেস দাঁড় করালো প্রখ্যাত সিনেমা আর্টিস্ট দেবকে। দেব সেই নির্বাচন জিতেছে 2.5 লক্ষের বেশি ভোটের ব্যবধানে। কারণটা তখন কিন্তু বিজেপির ভোটও অনেকটা বাড়তে শুরু করেছে, কিন্তু বিজেপি চতুর্থ হয়েছিল, প্রধান প্রতিদ্বন্দ্বী ছিল সিপিআই। 2019 সালে প্রধান প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়ালো বিজেপি, ব্যবধান অনেক কমে আসলো, 1,09,000 ভোটে দেব জয়লাভ করেছে। উল্লেখযোগ্য বিষয় যেটা আমি বলতে চাই সেটা আপনি লক্ষ্য করে দেখবেন, 2019 সালের লোকসভা নির্বাচন আর 2021 সালের লোকসভা নির্বাচন তৃণমূল কংগ্রেস বিধানসভা নির্বাচনে তুলনামূলকভাবে অনেক অনেক বেশি ভোট পেয়েছে। 2019-এর লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির ব্যবধান ছিল মাত্র 3%, কিন্তু 21-এর বিধানসভা নির্বাচনে ব্যবধান দাঁড়িয়েছে 10%। 60 লক্ষ ভোট তৃণমূল কংগ্রেস বেশি পেয়েছে বিজেপির চেয়ে। যে সমস্ত বিধানসভা ক্ষেত্রগুলি 2019-এর লোকসভায় বিজেপি জিতেছিল, তার অনেকগুলো কেন্দ্রে তৃণমূল জিতে গেল এবং বিজেপির ব্যবধান অনেক কমে আসলো।
19-এর তুলনায় 21-এ তৃণমূল অনেক ভালো ফল করেছে, বিজেপি অনেক খারাপ ফল করেছে। কিন্তু লক্ষণীয় বিষয় হচ্ছে এই ঘাটাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত 7টি বিধানসভা কেন্দ্র, 6টি পশ্চিম মেদিনীপুরে, একটি পূর্ব মেদিনীপুরে, এই 7টি বিধানসভা ক্ষেত্র মিলিয়ে কিন্তু বিজেপি তুলনামূলকভাবে ভালো ফল করেছে। লোকসভা নির্বাচনে দেবের ব্যবধান ছিল 1,09,000 ভোট, কিন্তু বিধানসভা নির্বাচনের সময় এই 7টি বিধানসভা মিলিয়ে ব্যবধান দাঁড়ালো 83,000 ভোটে। কারণটা সবাই জানেন, শুভেন্দু অধিকারীর বিজেপিতে আসা এবং তারপর থেকে ক্রমাগত ঘাটাল লোকসভার বিন্যাস, সমীকরণ, ভোটিং ট্রেন্ড, প্যাটার্ন সব ধীরে ধীরে তৃণমূলের থেকে বিজেপির দিকে শিফট করছে। আর এবারের হাওয়াতে দেবের আসনও কিন্তু টলমল করছে। তবে এটাও ঠিক, দেব বলে কিন্তু সিটটি নিয়ে টিএমসির আশা আছে, অন্য কোনো প্রার্থী হলে নিশ্চিতভাবে তৃণমূল কংগ্রেস এই আসনটি হারাতো। এবার হাড্ডাহাড্ডি লড়াইয়ে দাঁড়িয়ে দেখার দেবের জনপ্রিয়তা, তৃণমূল কংগ্রেসের বুথ সংগঠন, বিজেপির হাওয়া, ওখানে বিজেপির লোকজনও আছে, সেই নিয়ে শেষ পর্যন্ত শেষ হাসি কে হাসেন, এক অভিনেতা দেব না আরেক অভিনেতা হিরণ, এটা দেখার জন্যে পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করে থাকবেন দেব তার দুর্গ ধরে রাখতে পারবেন কি পারবেন না। এটাই আমার আজকের আলোচনার বিষয়বস্তু। সবাই ভালো থাকবেন। ভারত মাতার জয়।